আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা মাছ চাষ করেন তাদের জন্য বলছি, এই যে দেখেন, এই যে মাছের পরের অংশে কাটার সাইডে আপনার হালকা সাদা হয়ে গেছে, এগুলা আসলে আপনি নিয়মিত যদি ডোজ করেন তাহলে এগুলা হবে না, মরালিটি বন্ধ হয়ে যাবে। কিভাবে ডোজ করবেন? আপনি সিরিয়াল বাই আসেন। প্রথমে স্কোয়ারে যে একটু নীল ব্যাট আছে, এটা হচ্ছে উকুননাশক, উকুনের কাজ করে এবং কি শরীরে ময়লা থাকলে ময়লার কাজও করে। এটা আপনি শতাংশে এক গ্রাম করে দিবেন অথবা পাঁচ গ্রাম করে দেবেন। আর অথবা আপনি এই যে এই যে ডেল্টামেট্রিন, এটা ডেল্টামেট্রিন ওটা পাওয়ার অনেক বেশি, নামও পাওয়ার পিওর কোম্পানির, এটা আপনি শতাংশে এক এম এল দিতে পারবেন। পাঁচ ফুট পানির জন্য সর্বোচ্চ দুই এম এল। এই যে ডেল্টামেট্রিন গ্রুপ, হ্যাঁ ডেল্টামেট্রিন, এটা আপনি শতাংশে দুই থেকে তিন এম এল দিবেন, এটা উকুননাশক। অথবা আপনি দিতে পারেন বার্কিলবেট, এটা শতাংশে পাঁচ এম এল দিবেন, ড্যাসক্যাপের উকুননাশক, এটাও এটা পাঁচ এম এল দেওয়ার পরে আপনি যেটা করবেন, ধারাবাহিকভাবে একটা জীবাণুনাশক দিবেন, শতাংশে পাঁচ এম এল করে জীবাণুনাশক দিবেন। এটা এটা এসিআর পেতনিল অথবা অন্য কোম্পানি দিতে পারেন, এসকেএফের আছে যে মাইক্রোনিল, হ্যাঁ এটা শতাংশে পাঁচ এম এল। এটা উপন্যাসক ডোজের পরে আপনি দিবেন, দেওয়ার পরে অথবা অন্য যে কোনো কোম্পানি দিবেন। দেওয়ার পরে যে কাজটা করবেন সেটা হচ্ছে গ্যাসের ডোজ করতে হবে, অ্যামোনিয়া গ্যাসের ডোজ করতে হবে। আপনি অ্যামোনিয়া গ্যাসের ডোজ করে দিবেন, এই যে এটা ইউকাসল এসকেএফের অথবা অন্য কোম্পানির যে কোনো ইউকা সিরিজ যারা যেটা আছে, এই যে এটা আছে অপশনিনের ইউকা লেখা, ডাইরেক্ট ইউকা অপশনিন কোম্পানির, এটাও দিতে পারেন। এটা শতাংশে পাঁচ এম এল করে দিবেন। হ্যাঁ, সাথে জিওলাইট অ্যাড করতে পারেন, সাথে জিওলাইট যে কোনো জিওলাইট দিতে পারেন। পাশাপাশি এই যে দেখেন, এই যে গেসোনিল এসকেপের, এটা পাউডার ফরম্যাট, এটাও অ্যামোনিয়ার কাজ করে। এর সাথে এই যে ইকোপন্ড, এটা হচ্ছে জিওলাইট। হ্যাঁ, এটা যদি মিক্সড করে দেন তাহলে মাটি এবং পানির উভয়ের গ্যাস আপনি নির্মূল হয়ে যাবে। এই যে ইউকার সাথে আপনি ইকোপন্ড ব্যবহার করতে পারেন, হুম ইকোপন্ড, জিওলাইট, ইউকা, হ্যাঁ গ্যাসের ওষুধ, এই যে ইউকাসল, এগুলো আপনি একসাথে অ্যাড করে দিবেন, তাহলে গ্যাসটা নির্মূল হয়ে গেল, উকুনও নির্মূল হয়ে গেল, জীবাণুনাশক নির্মূল হয়ে গেল। তারপরে আপনি যেটা করবেন, গ্যাসের ডোজের পরে একদিন হোয়াইট করবেন। হোয়াইট করার পরে আপনি সয়েল কেয়ার দিয়ে দিবেন। সয়েল কেয়ারটা হচ্ছে এসকেপ কোম্পানির, এটা মাটির ক্ষতিকারক ব্যাকটেরিয়া থেকে উপকারী ব্যাকটেরিয়া হিসেবে তৈরি করবে। ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে উপকারী ব্যাকটেরিয়া হিসেবে তৈরি করবে এসকেপ কোম্পানি। দেখেন সয়েল কেয়ার, এটা শতাংশে পাঁচটা করে ট্যাবলেট দিবেন। এখানে একশো ট্যাবলেট আছে, এক কোটায় এমআরপি আছে ছয়শো টাকা। হ্যাঁ, আপনি যেখান থেকে কিনবেন এসকেএফ কোম্পানি দেখে তারপরে কিনবেন। তারপরে আপনি দিতে পারেন বায়ুপাল, সেফটেক কোম্পানির, এটা ওয়াটার অ্যান্ড সয়েল প্রোবায়োটিক। দেখেন এই যে ওয়াটার অ্যান্ড সয়েল, এটা পানি এবং মাটির প্রোবায়োটিক। পানি এবং মাটিতে যত ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া আছে এগুলোকে উপকারী ব্যাকটেরিয়া হিসেবে তৈরি করবে। এটাও শতাংশে পাঁচ গ্রাম করে দিবেন এবং এটা লালির সাথে মিক্সড করে এক ঘন্টা রাখবেন। রাখার পরে আপনি এটা পানিতে ব্যবহার করবেন। হুম, এক ঘন্টা পরে পানিতে সন্ধ্যার দিকে পানিতে ছিটিয়ে দিয়ে দিবেন। অথবা আপনি দিতে পারেন এসিআই কোম্পানির আরেকটা আছে, এই যে আমি দেখাইতেছি, দেখেন এই যে এমআই প্লাস, এটা আপনি দিতে পারেন। এমআই প্লাসটা হচ্ছে, এটাও ট্যাবলেট, বারোটা ট্যাবলেট, এটাও প্রোবায়োটিক এসিআই কোম্পানির। এটা আপনি দুই শতাংশে একটা ট্যাবলেট দিতে পারেন। হুম, এটা উপকারী ব্যাকটেরিয়া হিসেবে তৈরি করবে এবং আপনারা এতে অনেকটা স্বাবলম্বী হবেন। মাছের ক্ষেত্রে মাছের সহজে রোগে ধরবে না, মাছের মরালিটি হবে না, মাছ সুস্থ থাকবে, ঠিক আছে। এবং সবাই আমার চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন। সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আর একবার আমি সিরিয়াল মতো সবগুলো আমি দেখাই দিতেছি, আপনারা ভালো করে দেখেন। হ্যাঁ, এইভাবে সিরিয়াল বাই সিরিয়াল যদি পনেরো দিন পরে পরে আপনি ডোজগুলো করতে পারেন, তাহলে আশা করা যায় আপনি অনেকটা উপকৃত হবেন। মাছ চাষের ক্ষেত্রে ভালো একটা স্বাবলম্বী হতে পারবেন। এই তিনোটাই হচ্ছে প্রোবায়োটিক। আরও অন্য অন্য কোম্পানির অন্য অন্য নাম নিয়ে প্রোবায়োটিক আছে, আপনারা অবশ্যই প্রোবায়োটিক ব্যবহার করবেন, এতে মাছের গ্রোথ ভালো হবে। এবং সিরিয়াল বাই আমি আরেকবার দেখাইতেছি, দেখেন এই গ্যাসের ধরেন সর্বপ্রথম আপনি উপন্যাসক করবেন। হুম, সর্বপ্রথম কী করবেন, উপন্যাসকটা করবেন। উপরে যে এই যে উপন্যাসক ডেল্টা মিটিং গ্রুপ, এটা হচ্ছে আপনার বার্কিল ব্যাট এসকেপের, এরপরে আছে একটুনিল ব্যাট স্কোয়ারের, এগুলো সব উপন্যাসক। এগুলো ব্যবহার করার পরে অবশ্যই জীবাণুনাশক ব্যবহার করবেন। জীবাণুনাশক ব্যবহার করার পরের দিন গ্যাপ দিতে পারেন, দিলে দেওয়ার পরে আপনি এসকেএফের ইউকাসল ব্যবহার করতে পারেন, ইউকাসল অথবা ইউকা অথবা ইউকা জাতীয় যত ধরনের গ্যাসের আছে আপনি ব্যবহার করবেন। গ্যাসোলিন পাশাপাশি ইকোপন্ডের সাথে অবশ্যই দিবেন। হুম, দেওয়ার পরে আপনার পুকুর সুস্থ। এগুলো পনেরো দিন পরে পরে করবেন। প্রয়োজনের তাগিদে গ্যা অ্যামোনিয়া ও পিএইচ আপনারা পরীক্ষা করে নেবেন। পানি যদি পিএইচ পরীক্ষা করতে চান তাহলে আপনারা দেখেন এই যে প্রোবায়োটিকগুলো এভাবে দিয়ে দিবেন, তাহলে আপনার একটা সুন্দর মতো একটা ডোজ হয়ে গেল। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।